Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দেখা শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। চলুন থালা বাসনগুলো মেজে নিই, গ্যাসটা মুছে রান্না বান্না শুরু করে দেবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার vlog এটা। তো চলুন রান্নাবান্না করবো, একটু চিকেন কষা করবো আর খিচুড়ি করবো একটু। চলুন রান্নাবান্না শুরু করে। তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি। তো চলুন থালা বাসনগুলো ধুয়ে নিই, পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা হয়ে গেছে কমপ্লিট। দেখতে পাচ্ছেন পুরো থালা বাসন সব কমপ্লিট করে নিয়েছি। চলুন গ্যাসটাকে মুছে নিই। তো দেখতে পাচ্ছেন গ্যাসটাকেও মুছে নিলাম। চলুন এবার রান্না বান্না বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি চিকেন কষা করবো। তো সমস্ত মশলা নিয়ে নিয়েছি। তো চলুন দেখাচ্ছি। নিয়েছি হচ্ছে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি, আর আদা রসুন জিরে মরিচ নিয়েছি দেখতে পাচ্ছেন, আর সানরাইজ সাই গরম অল্প নিয়েছি, কাঁচা জিরে নিয়েছি গোটা এক চামচ, আর নিয়েছি এক চামচ আদা, এক চামচ রসুন বাটা একবার বাটায় নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, নিয়েছি টমেটো, নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনে পাতাটা আছে কোচা, কিন্তু বের করা হয়নি ফ্রিজ থেকে, তো আমি বের করে দেখাচ্ছি একটু পরে, তো দেওয়ার সময় দেখাচ্ছি, আমি নিজেই ভুলে গেছি। তো যাই হোক চলুন, এই হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, আর এই হচ্ছে মশলা, কাঁচা গোটা জিরা, নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। তো চলুন কীভাবে কষা করছে দেখাচ্ছি। চিকেনটাকে দেখতে পাচ্ছি একদম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। চলুন কীভাবে দেখাচ্ছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করা। দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। চলুন গ্যাসটাকে জ্বালিয়ে দিই। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, আমি কিন্তু প্রতিটা রান্নায় সর্ষের তেলে করি। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়েছি এক চামচ কাঁচা গোটা জিরে। দেখতেই পাচ্ছেন কাঁচা জিরে আমার ভাজা হয়ে গেছে। তো চলুন এবার দিয়ে দেবো এই চিকেনটাকে। চিকেনটা দেওয়ার পরে ভালো করে কিছুই দেবো না, জাস্ট তেলের উপরে ভালো করে ফ্রাই করে নেবো। গ্যাসটা কিন্তু একদমই আস্তে দেবো না, সম্পূর্ণ জোরে থাকবে। চলুন চিকেনটা ভালো করে ফ্রাই করে নিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখন কিন্তু কোনো মশলা দেবো না, না লবণ দেবো না কোনো মশলা দেবো, জাস্ট তেলের উপরে ভালো করে আমি গ্যাসটা কিন্তু সম্পূর্ণ জোরে আছে, সুন্দর করে ফ্রাই করে নেবো। চলুন এখানে যে মশলাটা নিয়েছি এই মশলাটা আমি অল্প করে জল দিয়ে একসঙ্গে গুলে রেখে দেবো কিছুক্ষণের জন্য। অল্প করে জল দিয়ে রেখে দেবো।
চলুন এখন থাক। দেখতে পাচ্ছেন মশলাটা ভালো করে গুলিয়ে রেখে দিয়েছি। আর এখানে সমস্ত মশলা আছে। আর এটা এখন কিন্তু কিছুই দেবো না, ভালো করে তেলের মধ্যে ফ্রাই করবো এখন। চলুন ফিরে আসছে দু থেকে তিন মিনিট পরে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনও কিছু দিইনি। মাংস থেকে যে জলটা বের হচ্ছে সেই জলটাই কিন্তু ওই তেলের মধ্যে ভেজে ভেজে আমি একদম কিন্তু মাংস থেকে তেল বের হয়ে যাবে তবেই কিন্তু আমি ছাড়বো, কোনো রকমের জল থাকবে না। দেখতে পাচ্ছেন মাংস থেকে আস্তে তেল বের হচ্ছে। যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি তেলের মধ্যে ফ্রাইটা করবো। চলুন একদম শুকনো হলে তারপর ফিরে আসছে। শুকনো হবে না যেহেতু তেল আছে, কিন্তু যে জলটুকু ছিল মাংস থেকে জল বের হচ্ছে পুরোটা আমি মাংসটাকে সিদ্ধ করে নেবো। এখন কিন্তু কোনো পেঁয়াজ আদা রসুন আমি কিছুই দিইনি, দেখতেই পাচ্ছেন সব রেখে দিয়েছি। চলুন এটাকে আগে ফ্রাই করে নিয়ে তারপরে ফিরে আসবো আপনাদের কাছে। ভাজাটা ভালো করে হোক। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু কি সুন্দর ফ্রাই হয়ে যাচ্ছে আর মাংস থেকে তেল ছেড়ে এসছে, দেখলে বুঝতে পারছেন পুরো কিন্তু মাংস থেকে তেল ছেড়ে এসছে। তো চলুন এবার আমি ভালো করে মাংসটা ভাজা করে নিই একটু তেলের উপরে। আর মাংসটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে দেখতে পাচ্ছেন। চলুন এই পর্যায়ে আমি এবার যেহেতু মাংস থেকে যতটুকু জল ছিল সবটাই কিন্তু জল একদমই নেই আর, সবটাই জল শুষে নিয়েছে। আর মাংসটা ভাজা ভাজাও হয়ে গেছে। চলুন এই পর্যায়ে আমি এবার গ্যাসটাকে এবার আস্তে দিয়ে দিয়ে আমি মাংসটাকে একটা পাত্রে তুলে নেব। চলুন একটা পাত্র নিয়ে নিচ্ছে, একটা বোল নিয়ে নিলাম। চলুন এবার মাংসগুলোকে আমি একে একে সব তুলে নেবো। দেখতে পাচ্ছেন মাংস থেকে কতটা তেল এসছে। আমি কিন্তু মাংস কিছুই দিইনি এখন, না লবণ দিয়েছি না হলুদ দিয়েছি না কিছুই দিয়েছি, জাস্ট মাংসটাকে আমি ফ্রাই করে নিলাম। যতটা তেল দিয়েছি তার থেকে তেল বেশি হয়ে গেছে, কারণ মাংস থেকে অনেকটাই তেল বের হয়েছে। ব্যাস হয়ে গেল। এটা এবার রেখে দিই আমি। আর এখানে আমি এবার এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো যে মশলাগুলো করে রেখেছি সবটাই দিয়ে দেবো। দেখুন কী কী দিচ্ছি সবটাই দেখাচ্ছে। দেখুন কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, টমেটো সবটাই দিয়ে দিলাম।
দিয়ে আমি এবার এদিকে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটাকেও দিয়ে দেবো। দেখুন দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে এবার আমি ভালো করে এটা কষাবো। চলুন এটা ভালো করে কষাবো। এটা চলুন কষে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন মশলাটা ভালো কষাচ্ছি আমি, আরও অনেকক্ষণ কষাবো, জলটা অনেকটা মাখো মাখো মতো হয়ে যাবে। আর এখানে আমি দেখতে পাচ্ছেন ধনে পাতাটা বের করে নিয়েছি আর মাংসটা ভেজে রেখে দিয়েছি। ভালো করে এই মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দেওয়ার পরে দেখুন কি করছে, পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আর কত সুন্দর খেতে লাগবে। না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে। জাস্ট গরম ভাতের সঙ্গে, গরম গরম রুটির সঙ্গে, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, যা খুশি সঙ্গে, খিচুড়ির সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। এক থালা ভাত নিমেষে উড়ে যাবে একদম। চলুন ফিরে আসছে দু থেকে তিন মিনিট পরে, একদম মশলা থেকে তেল ছেড়ে আসবে, তারপর আমি ফিরে আসবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো তিন মিনিট পরে। আর মশলা থেকে দেখতে পাচ্ছেন আমার তেল ছেড়ে এসছে আর কত সুন্দর কালারটা হয়ে দেখতে পাচ্ছেন। চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই করে যে মাংসটা আমি ভেজে রেখেছি সেই মাংসটাকে দিয়ে দিই। দিয়ে এবার আমি ভালো করে এটা কষিয়ে নেবো। একদম ড্রাই শুকনো কষা হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এর উপরে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নেবো। তো আমার কিন্তু রান্না এখানে শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। জাস্ট একটু আর দু তিন মিনিট লাগবে, একটু কষিয়ে নিলে কিন্তু রান্না কমপ্লিট। আর খেতে দুর্দান্ত লাগবে। এইরকম আমি অনেকবার করেছি, তাও ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করি। এই শীতের সময় গরম গরম রুটিতে সবাই খান, গরম গরম রুটি, লুচি, পরোটা, গরম গরম ভাত, খিচুড়ি, যা খুশির সঙ্গে খেতে ভালো লাগবে। তো আজকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো, আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো চলুন রেসিপিটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, অপরকেও ভালো রাখবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। পরবর্তীকালে নতুন কোনো রেসিপি ফিরে আসবো আবার। তো বিদায় জানাচ্ছি আজকে। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন, কারণ প্রতিটা রান্নায় কিন্তু খুব কষ্ট করে রান্না করতে হয়। এর আগেও বহুবার বলেছি রান্না করতে মেয়েদের কষ্ট হয় না, মেয়েদের রান্না করাই ধর্ম। কিন্তু ওই যে ক্যামেরা করতে করতে রান্না করা, এটা বিশাল কষ্টকর বিষয়। আমার কাছে তো খুব কষ্ট হয়, জানি না কার কাছে, কিন্তু খুব শখ বশত জিনিসটা করি, খুব ভালো লাগে।
তো চলুন ভিডিও এখানে শেষ করে দিলাম, টাটা। আর কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলুন রাখছি, টাটা, বাই, আল্লাহ হাফিজ। তো দেখতে পাচ্ছেন চিকেন কষা হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম খিচুড়ি করবো, কিন্তু ছেলে পড়তে গেছিলো, এসে বলে মা খিচুড়ি করতে হবে, তুমি সাদা ভাত করে, এত সুন্দর তুমি মাংস কষা করেছো, তোমার এই মাংস কষা দিয়ে আমার খিচুড়ি নয় সাদা ভাত খেতে ইচ্ছে করছে। তো সেইখানে আর খিচুড়ি করলাম না, সবজি কুটে নিয়েছি কিন্তু আবার ফ্রিজের মধ্যে রেখে দিলাম, ভাবলাম পরে করে নেবো খিচুড়িটা। তো যাই হোক চলুন এখন এটা থাক। ও তো পরে এসে একটা মাংস পিস খেয়ে নিল, খেয়ে বললো মা দারুণ হয়েছে। তো চলুন ভাতটা বসিয়ে দিয়েছে, এবার আমি রেডি হয়ে স্কুল যাবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আমি শুধু ভুলে যাই, আজকে হচ্ছে বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ।
চলুন চাপাতে রাখে, এবার গিয়ে স্নানটা করে নি। ছোটো ছেলে এখনও ঘুমাচ্ছে, বড় ছেলে পড়তে এসে পড়ে চলে এসছে, এবার আমি স্নানটা করে নিই।
Good morning everyone.
হ্যাঁ গুড মর্নিং। চলো হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমার ছেলের সঙ্গে আমি গল্প করছি স্নান করে এসে ভাত খাওয়ার আগে।
Bomb blast হয়ে গেছে।
আর দেখুন ফ্যান পরে কী বা কী সর্বনাশটা আমার হলো। চলুন এগুলো আমি পরিষ্কার করে নিই, নিয়ে তারপর ভাত ফাত খাবো আবার। তুমি কি নিয়ে এসছো?
হুম হুম
তাই দেখি আর দেখি কি নিয়ে এসছো। বাবা মনে বাজারে গিয়েছিলো, এত বাজার করে নিয়ে এসছো?
হুম হুম
আর কি নিয়ে এসছো দেখি। ওরে বাবা, এ তো বিশাল বড় বিস্কুটের প্যাকেট। আরে বাবা পারলেজি, অনেক বিস্কুট তো।
পারলে
ওরে বাবা কত বিস্কুট, দেখি আর দেখি।
ম্যাগি।
ম্যাগি? ম্যাগি নয়, ওটা পাস্তা। দাও,
ওটা পারি।
ওটা পাস্তা। ও বাবা আমার মনে কত বাজার করেছে দেখো।
পেঁয়াজ,
পেঁয়াজ দেখে দেখো, রসুন নয়, এটা আটা,
রসুন, আটা, পেঁয়াজ, পেঁয়াজ,
এটা আটা, এটা ময়দা। রাখো রাখো রাখো, ওটা রাখো। পেঁয়াজও নিয়ে এসছো? আরে বাবা, মুড়িও নিয়ে এসছো?
মুড়ি,
দেখে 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 দেখে।
ম্যাগি,
ও বাবা ম্যাগি, তাই?
ম্যাগি।
আরে বাবা তাই তো, কি সুন্দর ম্যাগি নিয়ে এসছো, ময়দা নিয়ে এসছো, পেঁয়াজ, মুড়ি, এতগুলো বিস্কুট নিয়ে এসছো তুমি।
অনেকগুলো নিয়ে এসেছি, অনেকগুলো।
তুমি আনতে পেরেছো বাবা?
হ্যাঁ, এটা খাবো, এটা খাবো।
কষ্ট হয়েছে খুব আনতে? হ্যাঁ খোলো খোলো।
খুলি দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখ বিস্কুট সব ঢালো দেখে, এখানে অনেক অনেক বিস্কুট ঢালো, এখানে ঢালো।
ও এখানে হচ্ছে না
হুম, সব বের করো এখানে, সব এখানে ঢালো। ওই কাটা আছে, কাটা আছে, তুমি ঢালো।
খাতা আছে।
হ্যাঁ সব বের করো এখানে।
ওয়ান এটা কি বিটটা বলো তো?
পারলে যে বিস্কুট ঢালে, ঢেলে দাও, ঢেলে দাও।
ও ফেলে দেবো।
আস্তে আস্তে বিস্কুট ভেঙে যাবে, আস্তে। আরে বাবা, তাই তো, এতগুলো বিস্কুট তুমি খাবে?
আমি একটা খাবো, আমি একটা খাবো।
এতগুলো বিস্কুট তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ।
দাদাকে দেবেন দাদা, আর আমি খাবো না? দাদা এখন খাবে না, এখন খাবে না, দাদাকে দিতে বলেছি আমি, এখন নয়।
আমি আমি একটা খাবো, আমি একটা খেয়ে নি।
ঠিক আছে চলো সব তুলে রাখো, পরে আবার খাও। চলো রেখে দিই গুছিয়ে,
দাঁড়া, অন্য অন্য নেই, আবার ছেড়ে তুলতে হবে।
চলো
হয়ে আছে,
রেখে দিচ্ছি গুছিয়ে, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে রাত দশটা কুড়ি মিনিট। তো এই যা সবাই পড়ে উঠলাম, জাস্ট সবাই নয় ভুল বলছি, দশটার সময় পড়ে উঠেছি আজকে, একটু শুয়েছিলাম দশ মিনিট। চলুন এবার রান্নাঘর দিকে যাই। আর আমার দুটো ছেলে তখন কম্পিউটারে কী করছে,
করে দাও।
রান্নাঘর দিকে যাবো। আমার দুটো ছেলে বন্ধ করিস কম্পিউটার, এটা খুলছিস?
হ্যাঁ হ্যাঁ
এটা আমি বলবো, এটা আমি বলবো।
তো দেখতে পাচ্ছেন তখন দেখলাম ওই কম্পিউটার চালাচ্ছে, এখন দেখছি এইটা চালাচ্ছে। ওরা বন্ধ করে দিয়েছিস?
এ দেখো আবার গাড়ি গে, দেখো গাড়ি গে।
হুম, গেম খেলবি না কিন্তু, না গেম খেলে কম নষ্ট হয়ে যাবে।
না গেম কেন খেলবো?
তো চলুন এবার রান্না হয়ে খাওয়া দাওয়া করবে। তার মানে আমার বড় ছেলে না আজ শরীরটা খুব খারাপ, দেখি একটু ওর বালি গুলে দেবো।
হ্যাঁ
আর ছোট্টার ভাত খাওয়ানো হয়ে গেছে, এবার আমি একাই শুধু ভাত খাবো। চলুন
করিস না ওইরকম।
আমি এখানে বসবো, চোখে বসতে দেবো না।
বস।
তো দেখতে পাচ্ছেন বড় ছেলেকে একটু বালি খাবো, সেখানে একটু বালি বের করে নিয়েছি। আর আজকে দুধ খাওয়ানো হয়নি, ভাবলাম দুধ দিয়ে একটু বালি গুলে খাইয়ে দিই। বাচ্চাটা না হঠাৎ জ্বর এসছে, বুঝতে পারছি না, সেখানে বিকাল থেকে পড়াচ্ছি, কিন্তু মনটা খুব খারাপ। বুঝতে পারছেন বাচ্চারা শরীর খারাপ হলে একটা মায়ের কী অবস্থা হয়। আর বেশ কোনো বড় ছেলে ছোটো তো ছোটো তো অসুবিধা হয় না, আর বড়টা পড়া টড়া সব মিস হয়ে যাচ্ছে। আজ বিকালে পড়া ছিল, পড়তে গিয়েছে, কিন্তু বলছে মা এত মাথা ঘুরছে আমি চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছে পড়ে। তো যাই হোক চলুন দুধটা একটা ছেঁকে নিয়ে আসি, এনে জালটা দিয়ে দিই, ছেঁকে তারপরে জাল দেবো। তো দেখতে পাচ্ছেন দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বালিটা সুন্দর করে গুলে নিয়েছি জল দিয়ে, এরকম গুলে নিয়ে আর দুধের সঙ্গে দিলে না দুধটা খেতে ভালো লাগে। আর শরীর খারাপ অবস্থা দেখে বালি খেতে কিন্তু ভালো লাগে, সাবুটা আমি খুব একটা খাওয়াই না, বালিটাই খাওয়াই বেশি শরীর খারাপ হলে। তো চলুন দুধটা ফুটে গেলে ওদের দিয়ে দেবো। আর একটা মাত্র বাতাসা ফেলে দেবে, একদম না তো ভালো লাগে না, এক পিস বাতাসা খেলে একটু হালকা মিঠে মিঠে হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো দেখতে পাচ্ছি কত সুন্দর বালিটা লাগছে। চলুন এটা একবার দিয়ে দেবো, দুধটা ফুটে গেলে দেবো। চলুন আজকে না স্কুল থেকে এসে ভাত খেয়েছি চিকেন কষা দিয়ে, কিন্তু সত্যি শ্যুট করতে পারিনি, কারণ সব বাচ্চা চলে এসছে তখন অলরেডি আমার সঙ্গে বাচ্চারা এসছে, কী করবো সেখানে শ্যুট করতে পারিনি। তো এই রাত্রে খাবো, ছেলেকে একটু খাইয়ে দিই, ছোটো ছেলে খাওয়াবো, বড় ছেলে খাওয়াবো, ছোট্ট খাওয়ানো হয়ে গেছে, বড় ছেলে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। চলুন দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে ধুয়ে দে, একটু অল্প করে একটু দুধ দিয়ে দেবো, দিয়ে ধুয়ে আর চলো এটা ভালো করে জালটা দিয়ে নিয়ে আগে চলুন পরে ফিরে আসছি, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কত সুন্দর পায়েস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর খেতেও তেমন লাগে। দুটো মাত্র বাতাসা দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর দু পিস বাতাসাও দিয়েছি। আর বার্লি খেতে খেতে খুব ভালো লাগে আমার, আমি তো খুব ভালোবাসি খেতে বার্লি, কিন্তু খায় না, মাঝে মধ্যে খায়। এই হয়তো করে দিলাম, ও হয়তো এতটা খাবে না, আমি হয়তো যেটুকু খেলে গেলো বাকিটা আমি খেয়ে নেবো। তো আজকে যদি আমি খাবো না, কারণ আমি ভাত খাবো, আর ছোটো ছেলে বললো মা আমি একটু বার্লি খাবো, তো এই গুলে নিয়েছি, বড় ছেলে যদি না খায় ছোটোটা খাইয়ে দেবো, কারণ ছোটো ভাত খেয়ে তখন প্রায় সাড়ে নটা বাজে। পড়াতে পড়াতে ওর এক মুঠো ভাত দিয়ে দিয়েছি, টিভিটাকে দেখো ভাত খেয়ে নিয়েছে। তো চলুন এই একটা বোল নিয়ে নিয়েছি, বোলে ঢেলে নিই। ওর কম্পিউটার পেনটা খুলে দে, পেন্ট করুক একটু, ওর গেমটা বন্ধ করে দে। সারাক্ষণ কম্পিউটার গেম খেলবে আর মোবাইলটা কম্পিউটার তাদের খারাপ হয়ে যায়। চলুন এটা বয়স লেগে দিয়ে দিই, ও খেয়ে নেই, ও খাওয়া হয়ে যায়, তারপর আমি ভাত খাবো। এটা ফুল চিংড়ি সকালে কিনেছিলাম, ফুল চিংড়ি ভর্তা করেছিলাম স্কুল থেকে এসে, কাঁচা লঙ্কা পেঁয়াজ এসে আমি শ্যুট করি, ওই ভর্তা করতে গিয়ে আসলে আমার দেরি হয়ে গেছে। আর আমি ফুল চিংড়ি না খেতে খুব পছন্দ করি। আর রাতে একটু আলু ছিল, এই সরি আলু আছে, তো ভাবলাম একটু আলু দিয়ে আর ভর্তা করব। ফুল চিংড়ি ভর্তা দেখবেন আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। আর দুপুরে করেছিলাম শুধু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, দারুণ খেতে লেগেছে। আর এখন একটু আলু আছে ভাতে, ভাতে সবসময় একটা আলু দিয়ে রাখি, সবাই তো জানেন। তো একটা আলু আছে, ভাবলাম ওতেই অল্প একটু ফুল চিংড়ি নিয়ে আর ভর্তা করে নেবো। আর মাংস কষা তো আছে। চলো বাবুকে দিয়ে দিই, খেয়ে নিই গো, পরে দেখা হচ্ছে আবার। টেন টেন, ও বাবা ও বাবা, কটা কম্পিউটার কটা কম্পিউটার চালিয়েছে অনেক এত এটা ঠান্ডা করতে না দাদা, দাদা বাবা, দাদা শরীরটা খারাপ, আর দাদা খেয়ে তোমার দেবে, দাদা খেয়ে তোমার, তোমার জন্য আর বাটি আনছি আমি, দাঁড়াও দেখছি। তুমি কম্পিউটার আনছো দেখ, হ্যাঁ দেবো দেবো। তুমি কি করছো দেখি, কি করছো দেখি দেখি দেখি। ও বাবা, বাবু কি করছে, ও বাবা দেখি কেমন ভাবে হাত চালাচ্ছে, ও বাবা কি সুন্দর হাত চালাচ্ছে আমার বাবু। আর এখানে কি হচ্ছে দেখি,
ফটোশপ
ফটোশপ হচ্ছে, ওই কম্পিউটার বন্ধ হয়ে আছে।
বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাবু আস্তে আস্তে করো, ও কি ও কি আস্তে করো, ওটা কি মেশিন নাকি তুমি ভয় করছো?
হ্যাঁ গেছি।
দেখি কিবা টাইপ হচ্ছে। ও বাবা হজবা ভালো হচ্ছে, হজবা ভালো। আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
কোনটা মজা হয়?
এ চলে যাচ্ছে না, দুধটা খেয়ে না, আমি একটা চামচ বাটি দিয়ে যাচ্ছে একটু। মনে এক চামচ বাটি দিয়ে বাবু, হ্যাঁ তুমি খেয়ে নেবে? হ্যাঁ ঠিক আছে চলো। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। দুই ভাইকে দুধটা ভাগ করে দিয়ে আসলাম, দুই ভাই খাচ্ছে, আমি চলে এসেছি ভর্তা করে দিয়ে চলে এসেছি একবার। তো এটা কালকে রাত্রে রান্না করেছিলাম কুমড়ো দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে মাংস। তো মাংসটা সব খাওয়া হয়ে গেছে, শুধু পুঁই শাকের ডাঁটাটা আর কুমড়োটা রয়ে গেছিলো। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই রাত্রে নিয়ে নিলাম। আর তার সঙ্গে হচ্ছে এই ফুল চিংড়ি দিয়ে আলু দিয়ে ভর্তা করেছে, আর তার সঙ্গে হচ্ছে সকালে স্পেশাল মাংস কষা, সবটাই খাওয়া হয়ে গেছে, এইটুকু শুধু আছে, তো খাবো এক্ষুনি। চলে এটা খেয়ে নিই, নিয়ে তারপরে এটা আমি খাবো। চলো আমি কথা বলতে আমার জিভে জল চলে, এটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কী বলবো। অনেক তো মাংস কষা খেয়েছে, এইভাবে এক মাংস কষা করে দেখবেন দুর্দান্ত লাগে খেতে, সত্যি বলতে জাস্ট অসাধারণ। তো সবাই খেয়ে নিয়েছে, এইটুকুই শুধু আছে আমার জন্য। বিকালেও খেয়েছি স্কুল থেকে এসে। তো চলুন এগুলো সব খাবো আর তার সঙ্গে ওটাও খেয়ে নেবো। আবার দেখা হবে পরে, আজকের জন্য বিদায় নিচ্ছি। পরবর্তীকালে পর আবার নতুন কোনো vlog নিয়ে ফিরে আসবো। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, পরে ভালো লাগার চেষ্টাও করবেন। তো চলুন আজ করে বিদায় নিচ্ছি। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট, টাটা।